হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে সহজ উপায়ে অল্প কিছু উপকরণ দিয়ে পোলাও রান্না করা যায়। তাহলে আসুন রান্না করি। প্রথমে একটা হাঁড়িতে বেশ কিছুটা তেল দিয়ে নেব। তেলটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে আমরা দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেলে আমরা এখন ভালো করে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেব। তারপর দিয়ে দেবো গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেবো আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা পোলাও চাল। পোলাও চালগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুটা সময় ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে এখন আমরা দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পরে এখন আমরা লবণটাকে ভালো করে চালের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখন এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো ফুটানো গরম পানি। এখন চালগুলোকে ভালো করে নেড়ে চেড়ে পানির সাথে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব অল্প কিছুটা পরিমাণ দুধ। এখন দিয়ে দেব এক চা চামচের মতো চিনি। এবার সবগুলো উপকরণ ভালো করে পানির সাথে মিশিয়ে নেব। এবার পানিটা ফুটে গেলে এর ভিতরে দিয়ে দেব কিছুটা পরিমাণ গাজর কুচি। এতে করে পোলাওয়ের কালারটা দেখতে সুন্দর লাগবে।
গাজর কুচি দেওয়া শেষ হলে এখন ভালো করে নেড়ে চেড়ে পোলাওয়ের সাথে মিশিয়ে দেব। এবার পানিটা শুকিয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দেওয়া শেষ হয়ে গেলে এখন ভালো করে নেড়ে চেড়ে পোলাওটা রান্না করে নেব। ব্যাস, এই তো হয়ে গেল ঝরঝরে পোলাও রান্না। এখন পছন্দ মতো গরম গরম পরিবেশন করে নেব। ধন্যবাদ সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড comment করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।